দুইটি সমীকরণে এখনও সুপার ফোরে যেতে পারে বাংলাদেশ। এটি একটু কঠিন হলেও অন্যটি বেশ সোজা। সেক্ষেত্রে শুধু যে অন্য দলের ভরসায় থাকতে হবে তেমনটিও নয়, আজ বড় জয়ে নিজেরাই নিশ্চিত করতে পারে নিজেদের ভাগ্য। আরও শুনুন প্রতিবেদনে। বাংলাদেশ কোনো টুর্নামেন্ট খেলবে আর সেখানে ভক্তরা সমীকরণ কষবে না, সে যেন ভাবনার বাইরে। তাই তো প্রথম ম্যাচের পর থেকেই শুরু হয়েছে নানা সমীকরণ। আর আজ গ্রুপ পর্বের শেষ ম্যাচ, তাই এই ম্যাচে নির্ভর করছে সমীকরণে বেঁচে থাকা বা না থাকার। যেমন যদি এই ম্যাচে বাংলাদেশ হেরে যায় তবে কোনো সমীকরণই আর বেঁচে থাকবে না, কেননা ইতোমধ্যেই দুই জয় পেয়েছে শ্রীলঙ্কা আর দুই জয় হবে আফগানদের। তবে আজ জিততে পারলে দুইভাবে টিকে থাকবে শেষ চারে যাবার আশা। আজ বাংলাদেশ যদি জিতে যায় আর শেষ ম্যাচেও যদি শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তান হেরে যায় তবে আর কোনো কিছুই মিলতে হবে না, সরাসরি শেষ চারে যাবে বাংলাদেশ। অর্থাৎ সেক্ষেত্রে বাংলাদেশ ও শ্রীলঙ্কা যাবে শেষ চারে। তবে বাংলাদেশ যদি আজ জেতে আর পরের ম্যাচ আফগানিস্তান জেতে শ্রীলঙ্কার বিপক্ষে, তবুও আশা বেঁচে থাকবে, তবে তা কঠিন হবে। সেক্ষেত্রে আজ আফগানদের বড় ব্যবধানে হারিয়ে নিজেদের রান রেট বাড়াতে হবে অনেক। আর যদি শেষ ম্যাচে আফগানিস্তান পায় বড় জয় তবে বাদ পড়বে শ্রীলঙ্কা। তবে এটি এখন বেশ কঠিন সাধ্য, যেহেতু শ্রীলঙ্কা আর আফগানরা তাদের নেট রান রেট বাড়িয়ে রেখেছে আগেই। তাই টাইগারদের সহজ পথ নিজেদের জয় আর শ্রীলঙ্কারও জয়। তবে সব সমীকরণ টেকাতে হলে জিততে হবে আজ রাতের ম্যাচে। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, এই গ্রুপের প্রথম ম্যাচে বিশাল জয় পেয়েছে আফগানিস্তান, তবে একই দলের বিপক্ষে কোনো মতে জয় পেয়েছে টাইগাররা। আর এরপর শ্রীলঙ্কা বাংলাদেশকে হারিয়েছে বড় ব্যবধানে, একইভাবে সহজ জয় তুলে নিয়েছে হংকংয়ের বিপক্ষেও। তাই শ্রীলঙ্কার শেষ চারে যাওয়া অনেকটাই নিশ্চিত। এবার দেখা যাক বাংলাদেশ আফগানিস্তানের কোন দল নিশ্চিত করে শেষ চার।